তোমাদের সবাইকে স্বাগত। আজকের আমি একটা দারুণ রেসিপি বানিয়ে দেখাবো বন্ধু আপনাদের। আজকে বানাবো আমি বোঁদে। দেখুন বন্ধুরা, তার জন্য আমি 250 গ্রাম বেসন নিয়েছি। দেখুন এইভাবে বেসনটাকে নিয়েছি। এখানে আমি বেসনটাকে শুধুই গুলে নেব, তারপরে আমি এর মধ্যে অল্প অল্প করে বেসনটাকে জল দিয়ে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। বোঁদে বানানো খুবই সহজ এই বেসন দিয়ে, আর তোমরা চাইলে ফুড কালারও দিতে পারো। আমি আমার একটা ভিডিওতে দেখিয়েছি বাড়িতে বানানো ফুড কালার দিয়েই আমি এই বোঁদেটাকে বানিয়ে দেখাবো কত সুন্দর হয়। দেখুন আমি এইভাবে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন বোঁদে আর দোকানের মতো বোঁদে দোকানে গিয়ে খেতে হবে না, বাড়িতেই বানিয়ে খেতে পারবেন। এইভাবে যদি বানিয়ে নেওয়া যায়। দেখুন এইভাবে আমি নিয়েছি। আমি ভালো করে হাত দিয়ে বেসনটাকে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, বেসনটাকে আমি এইভাবে ফাটিয়ে নিয়েছি। এর মধ্যে এবারে আমি দুটো ভাগে ভাগ করে নেব। আমি দু রকম বানাবো। আমি একটা ফুড কালার দেব, বাড়িতে বানানো ফুড কালার দিয়ে একটা বানিয়ে দেখাবো, আর একটা এমনি নর্মাল বানিয়ে দেখাবো। কেমন বোঁদেটা তৈরি হয় শুধু দেখবেন, কত সুন্দর অতি সহজে বোঁদে বানানো হয়ে যায়। এখানে আমি দেখুন বেকিং পাউডার নিয়েছি, অল্প সামান্য করে দিয়ে দেব। বেকিং পাউডারটা দিয়ে বেশিক্ষণ রাখলে হবে না, অল্প দিতে হবে। দেখুন অল্প মাত্রায় দিয়েছি, দিয়ে এইভাবে আমি গুলিয়ে নিচ্ছি। দেখুন আর এখানে আমি একটু ফুড কালার নিয়েছি। দেখুন আমি বাড়িতে বানিয়েছিলাম, এর ভিডিও আমি আপডেট করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবারে আমি দেখুন এইভাবে এর মধ্যে দিয়ে দিলাম। কত সুন্দর বাড়িতে বানানো ফুড কালার দিয়ে আমি এই আজকের এই বোঁদেটা বানাবো। দেখুন এইভাবে আমি রেডি করে নিয়েছি। অতি সহজে এই বোঁদেটাকে আমি বানিয়ে দেখিয়ে দেব কত সুন্দর হয়।
দেখুন বন্ধুরা, আমি বাইরের থেকে ফুড কালার নিয়ে ব্যবহার করিনি, বাড়িতে আমি বানিয়েছিলাম, তার আমার ভিডিও আপলোড করা আছে, সেটা দেখে নেবে বাড়িতে কিভাবে ফুড কালার বানাতে হয়। আর এখানে আমি এটাকে আগে ভেজে নেব, তারপরে আমি নর্মালটা ভাজবো। দেখুন এটাকে আমি আগে রেডি করে নিয়েছি, এটা ভেজে নিয়ে আবার ওটা ফের রেডি করে নিয়ে আবার ভেজে নেব। এবার চলে যাব উনুন ধারে। বন্ধুরা, এদিকে আমি একটু চিনির শিরা করতে দিয়েছি, ওদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে তেল বসিয়ে দিয়েছি। অতি সহজে আমি এই বোঁদেটাকে রেসিপিটাকে দেখাবো বলে ওদিকে চিনির শিরাটা তাহলে রেডি হোক, এদিকে আমি বোঁদেটাকে ভেজে নেব। অনেকে ঝাঁঝরি নেয়, আমি এইরকম ছিদ্রযুক্ত থালা নিয়েছি। দেখুন এইভাবে আমি দিয়ে দিচ্ছি, কত সহজে হয়ে যায় দেখবেন। দেখুন কেমন পড়ছে, দেখুন অতি সহজে একটা সুন্দর একটা বোঁদে তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়ে পড়ছে। আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে বোঁদেটাকে বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব কত সহজে বোঁদে বানানো যায়। দেখুন এইভাবে আমি নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আগের থেকে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার মিশকা খুব জ্বালাতন করছিল, ওই জন্য আমি দেখাতে পারিনি তোলাটা। দেখুন আমি এইভাবে সব বানিয়ে নিয়েছি। দেখুন এইভাবে বোঁদেগুলো আমি ভেজে নিয়েছি। মিশকার মা ফোন ধরে, ওই জন্য আমি দেখাতে পারিনি, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার এক কালার বোঁদে ভাজা হয়ে গেছে, আবারও এক কালার বোঁদে ভেজে আপনাদেরকে দেখিয়ে দেবো কেমন হলো। এখানে আমি যে সাদা বেসমের কোনো ফুড কালার ব্যবহার করিনি, ওটাকে এবার রেডি করব। এখানে আমি একটু এক চিমটে বেকিং পাউডার দিলাম, দিয়ে আমি বেসনটাকে আবারও একটু ফাটিয়ে নেব। আমি ফাটিয়ে নিচ্ছি, নিয়ে আমি এই বোঁদেটাকে ভেজে আপনাদেরকে দেখিয়ে দেব কেমন হলো। দেখুন এইভাবে আমি ভালো করে হাতের সাহায্যে ফাটিয়ে নিয়েছি। এবার উনুন ধারে চলে যাব। আবারও আমি এইভাবে একটু উঁচু করে ধরে আবারও আমি ব্যাটারটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আমি এগুলো একটু বড় সাইজ করব। অনেকেই ছোট ছোট করে করে, কিন্তু বোঁদেগুলো একটু বড় করলে দেখতে সুন্দর হয়। দেখুন কত সুন্দর পড়ছে, দেখুন বোঁদেগুলো কত সুন্দর হয়ে পড়ছে।
এইভাবে আমি ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি এই বোঁদেগুলো একটু বড় সাইজের করেছি। বিভিন্ন রকমের তো হয় আর বিভিন্নভাবে হয়, আমি এইভাবে বানিয়ে নিয়েছি। দেখুন, আমি ঝাঁঝরি নিইনি, আমি একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে এই বোঁদেগুলো ভেজে নিয়েছি। এবারও আমি তুলে নেব, তুলে নিচ্ছি। আরও আমার কিছুটা আছে, আমি ভেজে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই বোঁদেটা কত সুন্দর হয়েছে। আর ওদিকে আমার চিনির শিরাটা রেডি হয়ে গিয়েছে, আমি ওর মধ্যে দিয়ে দেখিয়ে দেব বাড়িতে বানানো বোঁদে খেতে কত সুন্দর। এতে কোনো কেমিক্যাল মেশানো নেই, বাড়িতে বানানো ফুড কালার দিয়েই আমি এই বোঁদেটাকে আজকে রেডি করেছি। এই ভিডিও যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধুরা হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও, তোমাদের কাছে অনুরোধ রইল।
বন্ধুরা, আমি বোঁদেগুলো সব ভেজে নিয়েছি, নিয়ে মিক্স করে নিয়েছি। আমি সব রকম সাইজের বোঁদে বানিয়েছি। এদিকে দেখুন, আমি
এই যে আমি চিনির শিরাটা বানিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এবার বোঁদেগুলো সব দিয়ে দেবো। দেখুন, বাড়িতে বানানো বোঁদে তো সব আমি এই চিনির শিরার মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন, আমি বড় ছোট সব রকম বানিয়েছি, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। দেখুন, এইভাবে আমি বানিয়ে নিয়েছি। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধু নতুন সদস্য হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও। দেখুন, আমি আজকে এই পর্যন্ত বিদায় নিলাম। দেখুন, এইভাবে আমি 5 মিনিট এই চিনির শিরার সাথে মাখিয়ে নিয়েছি। নিয়ে দেখুন কত সুন্দর হয়েছে। এখানে আমি বাড়িতে বানানো ফুড কালার দিয়ে আর এমনি নর্মালভাবে বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এই বোঁদেগুলো কেমন হয়।